নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে ডিমের রেসিপি বানিয়ে দেখাবো, তাও আবার স্পেশালভাবে। আপনারা তো ডিমের রেসিপি অনেকে অনেক পদ্ধতি বানিয়ে খেয়েছেন, তো আজকের আমি গোটা গোটা ডিম ভাজা, ফুলকপি আর সয়াবিন দিয়ে সুন্দর একটা ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এবার চলে যাব রান্নার কাছে। আজকের মাঠে ঘুরতে বার হয়েছি, এবার গিয়ে বসাবো রান্নাটা।
থালার মধ্যে তিন পিস সিদ্ধ ডিম, আলু আর ফুলকপি এটা সিদ্ধ করে নিয়েছি। আর একটা ডিম পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটে নিয়েছি লবণ দিয়ে। কড়ায় সাদা তেল দিয়ে ডিমটা ঢেলে দিলাম। এবার পাট করে নিয়েছি, তারপরে এপিট এপিট করে ভালো করে ভেজে নেওয়ার পরে খুন্তি দিয়ে তিন টুকরো করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে সিদ্ধ করে রাখা ডিমগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। আজকের যে রেসিপিটা বানাচ্ছি বন্ধুরা, একবার এই অন্তত রেসিপিটা দেখে আপনারা বাড়িতে ট্রাই করবেন, মাংস ফেলে খেতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব হালকা সিদ্ধ করে রাখা ফুলকপি, লবণ দিয়ে রেখেছিলাম, ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেব টমেটো। বড় সাইজে একটা টমেটো নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। টমেটো ভেজে তুলে রাখবো, সরাসরি ডিমে দেব না। দেখুন, কড়াই সাদা তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আজকের আমি সম্পূর্ণ সাদা তেল দিয়েই রেসিপিটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে সর্ষে তেল দিয়ে বানাতে পারেন। এখানে নিয়েছি গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন, পরিমাণ মতন নিয়েছি। ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর বাটির মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ স্বাদ মতন নিয়েছি, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নেওয়ার পরে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা সয়াবিন। সয়াবিনটা আগে থাকতে আমি ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে জল চেপে চেপে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, লবণ দিয়ে আমি সিদ্ধ করেছিলাম। ভালো করে বেশ খানিকক্ষণ ধরে সয়াবিন আলু কষে নিলাম। ঠিক এইভাবে করে নিতে হবে। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি তাড়াতাড়ি ফোটার জন্য, কারণ সব তো সিদ্ধ, সেই জন্য আমি উষ্ণ গরম জল দিয়েছি। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। বন্ধুরা, আপনারা যদি এইভাবে রান্না করেন যে কোনো তরকারির স্বাদ কিন্তু দারুণ লাগে। এবার ভেজে রাখা গোটা ডিম, ফুলকপি সব দিয়ে দিলাম।
ছ সাত মিনিট একটু ফুটিয়ে নেব, তারপরেই দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা আমি নাবানার পাঁচ মিনিট আগে দিলাম। আর একটু ফুটিয়ে নেব আর রেডি হয়ে যাবে বন্ধুরা, পুরো মাংসের মতন খেতে লাগবে। আমি এখানে গরম মশলা দিচ্ছি না, রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন। এবার তরকারিটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।